ছাব্বিশ তারিখে আমরা কেন যাইনি আমরা বলতে আপনারা হয়তো জানেন দুইজন চারজন পাঁচজন সাতজন ইত্যাদি কিন্তু বাস্তবে আমরা ১৩ জন তীর মাসায়ক এবং ১৩ জন আলোচিত সন্নি জামাতের বক্তা যারা তাদেরকে সেখানে যাওয়াটা কয়েকভাবে নিষেধ করা হয়েছে প্রথমত আমাদের মাওলানা নকশবন্দী সাহেব আমি গুনাগার সহ আমরা কয়েকজনকে তাহিরি সাহেব এবং আমাদের সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দি আবিদি সাহেব আমাদের সামাজ সাহেব এবং আব্দুল মতিন সাহেব এরকম তেরো জনকে সেখানে যেতে এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তো নিষেধাজ্ঞাটা প্রশাসনের পক্ষ থেকে কোনো লিখিত রূপে আমরা পাইনি অলিখিতভাবেই হয়তো প্রশাসনের কাছ থেকে অথবা প্রশাসনের কাছ থেকে নয় অন্য কারো মহল থেকে এই অলিখিত একটা বার্তা আমাদের কাছে পৌঁছে যে আপনারা সেখানে যাবেন না না গেলে ভালো হয় তো আমরা চিন্তা করলাম যে আমাদের যাওয়ার চেয়ে ছাব্বিশ তারিখের সমাবেশটা বাস্তবায়ন হওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা সন্নিয়তের বৃহৎ স্বার্থটাকে গুরুত্ব দিয়েছি আপনারা জানেন এই ছাব্বিশ তারিখে সমাবেশ বাস্তবায়ন করতে গিয়ে আমাদের আঁকা যারা আমাদের মুরব্বী যারা ওনারা বয়সের ভারে ক্লান্ত হয়ে গেছে দুর্বল হয়ে গেছে তারপরও পায়ে হেঁটে খেয়ে না খেয়ে অনেক পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চব্বিশ ঘন্টা জার্নি করে বা চব্বিশ ঘন্টা এক ধরনের পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে সমস্ত পীর মাশায়েকের দুয়ারে দুয়ারে ঘুরে এই খেদমতের আঞ্জাম দিয়েছে তো কোনোদিন আমরা আমাদের আঁকাবিটদের ঋণ পরিশোধ করতে পারব না এনারা আমাদেরকে এই বয়সে যে খেদমত করে পরিশ্রম করে দেখিয়েছেন এটা অতুলনীয় কোনোদিনও এটা আমরা এটা প্রশংসা করে শেষ করতে পারব না কারণ এটা আমাদের ওনারা শিক্ষা দিয়ে গেছেন তো সেই জিনিসটা বাস্তবায়ন করার জন্য ছাব্বিশ তারিখের সমাবেশ বাস্তবায়ন করার জন্যে বৃহত্তম জন্য স্বার্থের জন্য যদি ক্ষুদ্রতম স্বার্থ দিতে হয় সেটা দিতে হয় এই আমরা তেরো জন মাসায় কোলামাই কারাম সেই মঞ্চে আমরা যাইনি আমাদের স্বার্থ হলো সন্নি জামাতের গণজোয়া